এই তুমি এখানে দাঁড়াই আছো কেন? কি করো?
এই যে আমি গাছগুলো লাগাইছি না, তাই দেখতেছিলাম বৃষ্টির জন্য অনেক জঙ্গল হয়ে গেছে।
ও, সুন্দর গাছ।
চলো দেখাই আমি কি কি গাছ লাগাইছি তোমার।
ও নাইস আম। এটা তুমি লাগাইছো?
না, এটা আমি লাগাইনি।
তাহলে?
এই দেখো, এই দেখো আমার হাতে বড়ই গাছ। এটাতে মাশাআল্লাহ এত সুন্দর কুল বড়ই হয়। একবার হয়েছিল, আবার কাইটে দেওয়ার পর আবার এরকম হয়েছে। হ্যাঁ, বৃষ্টি তো এরকম আর কি, পাতাতে জঙ্গলে ভরা। আর এই ফুলগুলো নিয়ে তারপরে হচ্ছে যেমন এই দেখো আতা ফল গাছ, কি সুন্দর মাশাআল্লাহ, দেখো ফুল আসছে। এটাও আমার হাতে লাগানো।
ও, আতা গাছ।
এটা আতা গাছ।
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এই যে দেখো কি সুন্দর ফুল আসছে মাশাআল্লাহ, প্রতিটা ইসে ফুল আসছে।
ফুল আসছে, দেখি আতা গাছের ফুল আমরা কেমন হয়।
এই যে,
কোথায়?
এই যে, এই যে, এই যে এটা পাতার নিচে পড়ে গেল। এটা,
আস্তে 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 আস্তে।
এই যে এইটা, এইটা, এইটা হচ্ছে যখন পড়ে যাবে ভিতর থেকে মানে কি ফলটা বের হবে।
ও, তো সুন্দর তো।
এই যে এরকম হবে, এরকম হবে। এই যে দেখছো ভিতরে আর কি আতা ফলটা। কি করো
ওকে।
দেখছো, এই যে পেয়ারা, অনেক পেয়ারা ধরছে মাশাআল্লাহ এটাতেও। এই পেয়ারা গাছটা আমার হাতে লাগানো। কি এটা ডাল,
ও, আজকে পেয়ারা গাছ অনেক বড় হয়ে গেছে।
এটার ভিতর হচ্ছে যে যেরকম ওই যে লাল হয় না ওই পেয়ারাটা আর কি, এটা কি যেন নাম বলে আমি জানি না।
পেয়ারাগুলো ভালো সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা অনেক মিষ্টি, আমি আসলে কখনো খাই নাই, আম্মা বললো অনেক মজা নাকি পেয়ারাগুলো।
ও, তা আমরা শ্বশুর বাড়ি এগুলো লাগাইছেন?
জি,
খুব ভালো গাছ লাগানো, খুব ভালো। আর কি কি লাগাইছেন বললে মনে হচ্ছে?
আর কিছুই লাগাই নাই। অনেক আগে একটা মরিচ গাছ লাগাইছিলাম। হ্যাঁ, মরিচ গাছটার অবস্থা কি, কিন্তু এখনো ফুল আছে মরিচ গাছটায়। এই যে এখনো ফুল আছে, এটাতে 12 মাস মনে হয় মরিচ হয় আর কি। এই যে ছোট ছোট কালো ওগুলা।
সুন্দর মরিচ গাছ। মরিচ গাছে ফুল আসছে। 12 মাসে ফুল আসে, মরিচগুলো ধরে।
এটা ওই যে কালো কালো যে ছোট মরিচগুলো আছে না, ওগুলা 12 মাসই হয়। এবার চলো দেখি আম দেখাই। এই দেখো আমাদের নওগাঁর আম, কত সুন্দর মাশাআল্লাহ।
নওগাঁর আম খেতে অনেক সুস্বাদু, কিন্তু আমাদের খাওয়ার মানুষ নাই।
কিন্তু আমাদের খাওয়ার মানুষ নেই।
আপনারা দাওয়াত করবো, আপনারা এসে আম খাবেন।
এই পাশে আরো আছে, আসো দেখাই। দেখো এই পাশে আরো আছে, এই যে, এই যে
ও নাইস, দেখছেন
দেখো, এই যে,
তোর আম ধরে আছে, সুন্দর।
এই যে এই পাশে আছে, ওই যে উপরে দেখাও।
নওগাঁর কাছে অনেক আম হয়, হ্যাঁ, কিন্তু নওগাঁর মানুষ আসলে।
সংখ্যায় কম, সে কারণে আম পাওয়া যায় না, খাওয়া হয় না।
এই জন্য খাওয়া হয় না আমাদের। আর আমরা যেহেতু দূরে থাকি, এজন্য আরো খাওয়া হয় না।
আর যেহেতু আমরা দূরে থাকি, মাঝে মাঝে আসি, তো বাসায় খাওয়ার থাকে না।
ওই যে চালের উপরে, ওই যে ছাদের উপরে যে আছে, ওই পাশেও আছে।
চালের উপরেও আছে, এখানে অনেকগুলো আমের গাছ আছে, সব আম।
এই ভিতরে অনেক আম আছে, কিন্তু পাতার জন্য দেখা যায় না।
এই যে বাড়ির পেছনে যে তোমার এই যে ফাঁকা জমি, এগুলো কেমন লাগে?
ভালোই লাগে, রাত হইলে একটু ভয় লাগে।
আসলে যদিও রোডের শর্ট, কিন্তু রাত হলে বড়ই লাগে হচ্ছে।
রাত হইলে ভয় লাগে, কারণ মনে হয় যে একদম ফাঁকা রাস্তা, ফাঁকা বিল, এজন্য একটু ভয় লাগে। এছাড়া দিনের বেলা ভালোই লাগে। এটা হচ্ছে কাগজি লেবু, বুঝছো? হুম।
আচ্ছা আচ্ছা।
এটাও আলহামদুলিল্লাহ অনেক হইছে। ওই পাশেরটা আরো বেশি আছে, এটা অল্প আছে আর কি।
আসলে বর্ষা বা একটু বৃষ্টি পড়লে লেবুর গাছগুলো অনেক দ্রুত বড় হয় আর জঙ্গলে পরিণত হয়ে গেছে মনে হচ্ছে এখন।
তেমন। হুম।
আশেপাশে দেখলাম বর্ষাকালে গ্রামে প্রচুর গাছ হয়।
মনে হচ্ছে জঙ্গল, আসলে এরকমটা থাকে না, একদম অনেক সুন্দর পরিষ্কার থাকে।
হ্যাঁ, এখানে একটা পরিষ্কারও থাকে।
হুম।
আর এইরকম এই যে জায়গায় দেখেন অনেক আগাছাগুলো হয়ে গেছে। আসলে গ্রামের মাটি ফাঁকা থাকে, তো অনেক ই হয়।
হ্যাঁ, ওই পাশের লেবু গাছটা অনেক লেবু হয়েছে, ওইটাতে বেশি।
ও, তা আপনার হাতে এই ছিল লাগানো গাছ, আরো কিছু আছে বলে মনে হচ্ছে?
জি। না, আপাতত আর নাই, আমি যেহেতু এখানে থাকি না তাই বেশি আমার গাছ লাগানো হয় না।